প্রতি বছরের মতো এবছরও দশভুজা দেবী দুর্গার আরাধনায় ব্রতী হতে চলেছে agartala বড়দোয়ালি এলাকার যুবক সংঘ। বৃহস্পতিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর আনুষ্ঠানিক সূচনা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাবের কর্মকর্তারা জানান, এবার মূলত স্বল্প বাজেটে দেবী দুর্গার আরাধনার আয়োজন করতে চলছে ক্লাব। যেহেতু সম্প্রতি একটা বন্যা দ্বারা রাজ্যব্যাপী জনসাধারণ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই এবার পুজোর বাজেট কম রেখে অর্থাৎ প্রায় 4 লক্ষ টাকা বাজেটের মাধ্যমে পুজোর আয়োজন করা হয়েছে। পুজো শেষ হওয়ার পর সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ার প্রচেষ্টা করা হবে। এক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করে ক্লাব কর্তৃপক্ষ।
তবে আজকে কি অনুষ্ঠান?
প্রত্যেক বছরের ন্যায় আমরা দুর্গাপূজা করে থাকি। এই বছর আমরা খুব স্বল্প বাজেটের মধ্যে আমরা মার আরাধনায় আজকে খুঁটি পূজা করলাম। তারপর আমরা বেশ কিছুদিন আগে দেখেছি আমাদের ক্লাবের এরিয়াতে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই আমাদের এই পূজার বাজেটটাকে খুব স্বল্প করে 4 লাখ টাকার মধ্যে করে আমরা যেন এই পূজার পরে আমরা আবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমরা এই ক্লাবের পক্ষ থেকে, যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা যেন তাদের আরো সাহায্য করতে পারি। আমরা চেষ্টা করব প্রত্যেক বছরের মতনই এবারও চেষ্টা করব স্বল্প বাজেট হলেও আমরা ভালো একটা যেন প্যান্ডেল দর্শককে দিতে পারি। আমাদের থিম হচ্ছে শিবের উপরে। আমাদের শিবের উপরে আমরা চেষ্টা করব মানুষকে আকর্ষণ করার জন্য। আর সবাই আমাদের পাশে থাকবে এ বলে ধন্যবাদ।